মেশিন চলবেই, দেখতে পারতেছেন আপনারা মেশিন চলতেছে, মেশিন এ কোনো শব্দ হচ্ছে না। এখন যদি আমি আরেকটু বাড়াই দিলাম, এই যে দেখেন এখন মেশিন এ বলবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও বিসমিল্লাহ solar ips থেকে। আজকে আপনাদেরকে ips দেখাবো। এটা হলো মাইক্রোটেক, এই যে এখানে লেখা আছে মাইক্রোটেক, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা মাইক্রোটেক। মাইক্রোটেক এটা হলো 1000 মডেল, 12 ভোল্ট, 1000 মডেল। এটা খুব একটা ভালো মানের, উন্নত মানের মেশিন ips, শুধু ips এটা। আপনারা যারা বাসা বাড়ির জন্য 600 ওয়াট লোড নিতে চান তারা এইটা নিতে পারেন। এটা 640 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, একটু বেশি দিলেও সমস্যা হবে না, কিন্তু এখানে লেখা আছে 640 ওয়াট। আপনারা যারা 5টা ফ্যান অথবা 4টা লাইট এরকম চালাইতে চান তারা এই মেশিনটা নিতে পারেন। আর ব্যাটারি যে কোনো একটা দিবেন, ব্যাটারি যত পাওয়ার দিবেন আপনার ব্যাকআপটাও তত বেশি। এটা আছে হলো 12 ভোল্ট 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি। এটা লিথিয়াম ব্যাটারি এখানে আছে। এটা হলো মাইক্রোটেক, এটা খুব একটা ভালো মানের, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা 2 বছর ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি 2 বছর। আপনারা ইজিলি আপনি 200 এম্পিয়ার ব্যাটারি দিয়ে চালাইলে, যদি চালানো হয় 3টা ফ্যান অথবা 4টা লাইট এরকম নিম্নে 4 ঘন্টা ব্যাকআপ পাইবেন একদম, মানে ইজিলি 4 ঘন্টা ব্যাকআপ দিবে। এটা খুব ভালো মানের একটা মেশিন। আপনারা যারা এই মেশিন নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মালগুলো কুরিয়ার মাধ্যমেও ঢাকার বাইরে সেল করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা লোড দিয়ে দেখাবো এটাতে আসলে কতটুকু লোড নিতে পারবো। এখানে লেখা আছে 640 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে, ক্যাপাসিটি মানে ক্যাপাসিটি, এই যে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি লেখা আছে এখানে, মানে এটা ক্যাপাসিটি। এই যে দেখেন এখানে সবকিছু লেখা আছে। এই যে দেখেন, এই যে ইউপিএস 1012 ভোল্ট। এখানে অনেক অপশন আছে, আপনাদের যেটা প্রয়োজন, হাই দরকার হাই দিতে পারবেন, লো দিতে পারবেন। এখানে এই যে লেখা আছে 220 ভোল্ট, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এটা খুব লাগানো একদম ইজি। এই যে এটাতে এখান থেকে লাইন এসি আউটপুট মানে কারেন্ট বাইর হইব, আর এটাতে এই যে আপনার ডিসি ভোল্ট, ডিসি এখান থেকে ঢুকে তার দিয়ে এই যে যেটা কানেকশন করবেন একদম ইজিলি। এখানে সবকিছু ডিটেল দেওয়া আছে।
দেখতেই পাচ্ছেন এখানে আমরা লোড দিয়ে দেখাবো। এই যে আমরা লোড দিব এখন, লোড দিলেই আপনারা বুঝতে পারবেন আসলে আমাদের এই মালটা কতটুকু লোড নেয়। মালটা খুব একটা ভালো মানের মাল, এটা খুব ইন্ডিয়ান মাল, এটা সরাসরি ইনপুট করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন লোড দিব। এই যে 200, এই যে এটা হলো 200 ওয়াট, আর একটা দিলাম, এটা হলো এই যে আর একটা 200, এই যে 200, এই যে হলো আপনার 600 ওয়াট চলতেছে। এটা ক্যাপাসিটি আছে হলো 640, আমি আরো 50 বাড়া দিলাম, এই যে 650 একাধারে চলতেই থাকবে। এই যে আমি কারেন্টের লাইনটা একটু ডিসকানেক্ট করে দিলাম, মেশিন চলবেই, দেখতে পাচ্ছেন আপনারা মেশিন চলতেছে, মেশিন এ কোনো শব্দ হচ্ছে না। এখন যদি আমি আরেকটু বাড়াই দিলাম, এই যে দেখেন এখন মেশিন এ বলবে যে পাওয়ার কমানোর জন্য। এই যে দেখেন আপনার 600, তিনটা 600, 800, 850, মেশিন এ সিঙ্গেল দিচ্ছে। এখন আমার একটা লাইন কমাতে হবে, এই যে কমায় দিলাম। আপনার ইজিলি, আপনার ইজি একদম পারফেক্ট ভাবে আপনার 650 চালাতে পারবেন, 650 ওয়াট ইজিলি চলবে। মাত্র অল্প টাকা দাম, মাত্র 14,000 টাকা হলেই পেয়ে যাবেন এই মেশিনটি। আপনারা যারা নিতে আগ্রহ তারা অবশ্যই নিতে পারবেন, 2 বছর ওয়ারেন্টি থাকবে, কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে নিতে পারবেন। আর ব্যাটারি একটা 200 এম্পিয়ার হলো মোট, এটার দাম পড়বে 14,000, ব্যাটারি হলো 25,000, এগুলো মোট 29,000 টাকা আসবে যদি আপনি এই মেশিনটা নেন এবং একটা ব্যাটারি নেবেন। 4-5 ঘন্টা ব্যাকআপ দেবে ইজিলি। যারা 600 ওয়াট লোড দিবেন 200 এম্পিয়ার ব্যাটারি দিয়ে কমপক্ষে 4 ঘন্টা চোখ বুজে লোড দিবে, কোনো প্রবলেম হবে না। তো আপনার যারা এই ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।